রাত তখন এগারোটা প্রায়। রাতের খাবারের তোড়জোড় শুরু হয়েছে গৃহস্থের বাড়িতে। ভাত বাড়তে যাবেন গৃহিণী, সেই সময় চোখ আটকালো ভাতের হাঁড়িতে। কি ওটা? কিছু একটা চিকচিক করছে ভাতের হাঁড়ি বেষ্টনী দিয়ে। একটা আর্তচিৎকার বেরিয়ে এলো মুখ থেকে। তরকারির পাত্র ছুঁড়ে দিয়ে ছুটে পালিয়ে এলেন গৃহিণী। ভাত খাওয়া আপাতত লাটে উঠল। তারপর যা হলো দেখতে থাকুন।
ভাতের হাঁড়ির গায়ে বসে আছে গোখরো। আহা,
গোগরো গোগরো গোগরো।
ভাতের হাঁড়ি আর গোখরো।
ভাতের হাঁড়ি।
কাজ খাই কে ক্যামেরা করতে পারবি না?
এই কে ক্যামেরা ধরবি?
ভাতের হাঁড়ির গায়ে বসে আছে গোখরো সাপ।
ভাই।
আমাকে একটা আমাকে একটা লাইট দে, লাইট দে, লাইটটা দে। ভাতের হাঁড়ির গায়েই বসে আছে গোখরো সাপ। বাহ, হুম,
বিরাট গরু রে। এটা কেরা, এটা কেরা? ভিতর থেকে চাকিয়ে
এই যে ভাতের হাঁড়ি আর গোখরো। হুম, খুব ভালো। ভাতের হাঁড়ি আগুল চেউ। এই ভাতের হাঁড়ি আগুল চেউ, ভাতের হাঁড়ি আগুল চেউ, ভালো করে আগুল।
তুলছি রেখেছে করে।
লে এবারে ধর শ্রীকান্ত, আমার দিকে সোজা করে ধরবি তো। নুয়ে নুয়ে
ঠিক আছে, লাও।
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। ও কোথাও যেত কোথাও,
কে পালাবে কোথাও?
কেউ যাবে।
আমি ঢুকে গেছি আবার পালাবে। গর্জন করছে দেখ শ্রীকান্ত, শ্রীকান্ত কাজ খায়। আয় দেখ শ্রীকান্ত কাজ খায়। দে আমাকে দে লাইটটা, দে লাইটটা, টর্চ লাইট।
ওই তোমার পায়ের গোড়ায় পড়েছে।
আমাকে একটা দাও, আর দেখতে হবে কি করে?
ভাতের হাঁড়ি আগুলছে ও। গর্জন করছিস কেন রে এত? এই এত গর্জন করছিস কেন? এই এত গর্জন করছিস কেন? ওই এত গর্জন করছিস কেন?
দেখ, আধা ঘন্টা ছেড়ে
এই ভাতের হাঁড়ি আগুলতে এসছে আর কি। এই ভাতের হাঁড়ি আগুলতে এসছিস, লুকিয়ে পড়ছিস কেন আবার? এই বেরিয়ে চল।
হ্যাঁ, বেজা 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 না দাঁড়া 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 দাঁড়া।
দাঁড়া শ্রীকান্ত কাজ খায়, কাজ আসবে তো শ্রীকান্ত।
ওই ছেলে সরে যা সব,
হুম হুম।
সরে যা, সরে যা।
এগিয়ে যান।
ধরে লেলে হাতে
এ ধরে নিয়ে সবাই হাতে করে নিয়ে এসছে, এবারে দেখতে পাবি।
ধরে ধরে হাতে
আমার ধরার ক্যাপাসিটি আছে।
গানটা আমার।
তুই এদিকে আয়, এখানটায়। এ তোমরা এদিকে এসো। আপনার ভয়ের কোনো চিন্তা নাই। স্টার্ট আছে।
হুম।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয় আসছে, ভয় কাটাতে আমরা চলে আসি। মানুষ যখন বিপদে পড়ে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার লোলপুর গ্রামে। এই গ্রামে এক বাড়িতে এই রাত্রিকালীন খাবার দাবার করার জন্য প্রবেশ করেছিল রান্নাঘরে, কিন্তু রান্নাঘরে প্রবেশ করার সময় দেখে ভাতের হাঁড়ির গায়ে বসে আছে ভয়ঙ্কর গোবর সাপ।
আগুলছে দাদা, আগুলছে।
ওনারা সঙ্গে সঙ্গে ফোন করেন ডিপার্টমেন্টে। আমরা ডিপার্টমেন্ট থেকে এসেছি সাপটি উদ্ধার করতে। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল, বলুন।
সাপটা আমাদের ঘরেতে ছিল।
হুম
ঘরেতে এবারে আমরা দেখতে পাই, দেখতে পাওয়ার পরে আমরা ফোন করি।
হুম হুম
ফোন করতে এবারে।
আপনার নাম,
আমার নাম চঞ্চলা দাস, গ্রাম লোহপুর, থানা চন্দ্রকোনা।
গ্রামের নাম, থানা? আছে গরুর খুর গোখুরে, সেদিকে এসেছে গোখরো। অ্যাকচুয়ালি এটা স্পেকটাকেল কোবরা, বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে যত শিরা প্রশিরায় রক্ত প্রবাহ হয় জাম হয়ে যায়, আস্তে আস্তে চোখটা শিবনেত্র হয়, শ্বাসকষ্ট হয়, মানুষটি মৃত্যুর মুখে ঢলে পড়ে। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, মানে ক্ষীরপাই। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কামড়ায়, চন্দ্রবোড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গ হানি হবে সাপে কাটলে।
হ্যালো, লোলপুরে আছি, লোলপুরে আছি, দাঁড়া, এখন সব ধরছি,
তাই কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না।
যাচ্ছি যাচ্ছি।
তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের যে গোল্ডেন সময় একশো মিনিট, ওই সময়ের মধ্যে আমরা হসপিটালে গেলে বাঁচবই। একশো মিনিটের মধ্যে কোনো সাপে কাটা রোগী হসপিটালে গেলে সে বাঁচবেই, কিন্তু ওঝার খপ্পরে পড়ে যদি একশো মিনিট অতিক্রান্ত হয়ে যায় তার মরে যাওয়ার চান্সটাই বেশি। ডাক্তার।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।